না, ডেফিনেটলি আমি বলবো যে দল হিসেবে আমরা অনেক ভালো, কিন্তু কোথায় যেন একটা ছন্দ পতন আছে, আমরা পারফর্ম করতে পারছি না, মানে আমরা আন্ডার পারফর্ম দল একটা, মানে নাম আছে। যদি আমাদের এক ম্যাচের পারফরমেন্স দেখেন এগেনস্ট রাজশাহী, মানে একটা টিম এরকম হারে ছটার পর এরকম একটা পারফরমেন্সও অবিশ্বাস্য আসলে। মানে বলতে গেলে যে লিটন তামিম ভালো খেললে যে সব কিছু সম্ভব, মানে খালি তো লিটন তামিমের উপরে তো পুরো টিম হবে না, ঠিক না, বা মুস্তাফিজের উপরে খালি বোলিং হবে না। আমার মনে হয় সবাইকে কন্ট্রিবিউশনটা খুব ইম্পর্টেন্ট ছিল, বাট আমরা যেই ম্যাচে ওয়ান নাইনটি থ্রি করছি সেই ম্যাচে আমরা ডিফেন্ড করতে পারি নাই, আমরা লো স্কোরিংও defend one seventy seven defend করতে পারি নাই। এমন না যে আমরা রান করি নাই, বাট আমাদের বোলিং ভালো হয়, আবার যেদিনকে আমাদের বোলিং ভালো হতো সেদিনকে আমরা ব্যাটিং করতে পারি নাই ভালো। তো সিলেটের লাস্ট জেতার পর আমার আশা ছিল যে আমরা হয়তো বা চিটাগংয়ে এসে, যেহেতু চিটাগংয়ের উইকেট কন্ডিশন ভালো, উইকেট ভালো থাকে, আমরা ভালো খেলবো। কিন্তু আবারও কালকের ব্যাটিং আমাদেরকে মানে আমাকে খুব মানে মানে এটা আপনি আসলে যতই শিখান বা বলেন, এটা আসলে মানে এই লেভেলে আসলে বলা শিখা হবে না, এটা স্কুল ক্রিকেট না যে আপনি বকা দিয়ে শিখাবেন। এখানে ছেলেরা যদি নিজেরা না বুঝে বা এক্সিকিউট না করতে পারে, ট্রেনিংয়ের কোনো প্রবলেম হয় না, ঘন্টাখানেক ব্যাটিং করে সবাই প্রতিদিন, ড্রিল করছে, সবই করছে, এমন না যে ট্রেনিংয়ের কম হয়েছে সেটাও না। কিন্তু আমি বুঝতে পারি না যে কেন হচ্ছে না, মানে এটা আমার বোধগম্য না আসলে। মানে আমি নিজেও খুব আসলে মানে ডিপ্রেসড আসলে, যে দলটা অনেক ভালো ছিল, কিন্তু মানে আমাদের, তবে আমি এটা বলবো যে আমাদের ফরেন প্লেয়ারের quality not up to standard. মানে প্রত্যেকটা ফরেন টিম আপনি যদি দেখেন, চিটাগং টিমের কথা যদি বলি, উসমান খান একদিন একশো করে ম্যাচ জিতেছে, গ্রাহাম ক্লার্ক একদিন একদিন একশো করে ম্যাচ জিতেছে, কিংবা আপনি যদি রংপুরের কথা বলেন বা আপনি যদি বরিশালের কথা বলেন, যে যারাই খেলেছে এই দলে সবাই মানে পারফরমেন্স দেখেন। আপনি খুলনা টিমেও দেখেন পারফর্ম করছে ফরেনাররা, কিন্তু আমাদের ফরেনাররা বলতে তুষারা পেরেরা একটা একশো, যেটা খুব একটা আমাদের লাভ হয়নি, আমরা ম্যাচটা হেরেছিলামও। এছাড়া ওই রকম বলতে বলার মতো পারফরমেন্স কিন্তু আর কেউ করতে পারছে না। তো মানে it's not যে আমি বিদেশির উপরে মুখাপেক্ষি, সে কথাটা আমি বলছি না, আমি আমাদের লোকাল প্লেয়ারদের উপরে মুখাপেক্ষি, কিন্তু আমরা আসলে একটা দল হিসেবে খেলতে পারি না। আমার মনে হয় যে কোথাও আমাদের একটা ছন্দ হচ্ছে, যেটা আমি বললাম,
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
মানে
তো একটু কি বোলিং সাইডটা, মানে ব্যাটিং সাইডে আপনারা রান পাচ্ছেন ভাই, আপনি যদি দেখেন লোকাল সাইড তো মনে হয় অনেক টিমে আপনার টিম ভালো হয় না, কিন্তু বোলিং সাইডটা, বিশেষ করে বোলিং এ এক মুস্তাফিজ ছাড়া কেউই ওইরকম নেই, এটা কি বড় সমস্যা হয়ে গেছে কিনা?
অবভিয়াসলি হ্যাঁ, যেমন হ্যাঁ যেমন মোস্তাফিজ, মানে আমাদের যেদিনকে আমরা জিতলাম সেখানে মুগ্ধ, রাহি, সবাই ভালো বল করলো। আমাদের যে পাকিস্তান আফগানি ছেলেটা শাফি, ও ভালো বল করলো। কিন্তু আপনি অন্যান্য খেলাগুলো যদি দেখেন, ম্যাচেগুলো দেখেন, আমরা ওই রকমভাবে, আমি যেটা বললাম, আমাদের কোনো বোলার না, স্পিনার না ফাস্ট বোলার, মানে আমরা মানে একটা মোমেন্টাম চার ওভারে অপোনেন্ট চব্বিশ রান, এক ওভারে হয়তো সতেরো রান হলো, যে মোমেন্টামটা ছুটলো, ওইখান থেকে আমরা কাম ব্যাক করতে পারছি না আসলে। কেউ যে রেসপন্সিবিলিটি নেবে বা দায়িত্ব নিয়ে বল করবে, সেটাও আমার মনে হয় যে চোখে পড়ছে না আসলে। তো মানে স্টাফ মানে মানে এরকম একটা দলের সাথে, হারা দলের সাথে আপনি প্রতিদিন হারবেন, এটাতে মোটিভেশন করাটা যে কত ডিফিকাল্ট আমি জানি আসলে। তো বাট তারপর আমি চেষ্টা করি, বা যতটুকু পারি কথা বলি প্লেয়ারদের সাথে, ইন্ডিভিজুয়াল অনেক কথা বলি আমি, আমি তাদেরকে বুঝাই যে তাদের এটা ক্যারিয়ার, তাদের পারফরমেন্স is very important.
বাট হচ্ছে না কোনোভাবেই, আসলে কোনো ওষুধেই কাজ হচ্ছে না আসলে।
ভাই, লিটন দাসকে যদি একটু বলেন, মানে মানে এক কথায় তার ব্যাটিং এর প্রশংসা তো আপনি অনেক করেছেন, অনেকবার যখন কথা বলেন সবসময় প্রশংসা করেন। সেঞ্চুরি করলেন, এখন হয়তো বা ফর্মে ফিরবেন, তার আগে হাফ সেঞ্চুরি করেছেন, সেটা একটা বিষয়, তার তার পারফরমেন্স কেমন লাগছে। এখন একটা বিষয় হচ্ছে, আপনি কি আশা করেছিলেন যে সে চ্যাম্পিয়ন্স ট্রফি থাকতে পারতো এত সমালোচনা বা ওয়ান ডেতে ব্যাড টাইম যাওয়ার পরে অনেকে বলছে যে হ্যাঁ থাকা উচিত ছিল বা ছিল না।
আসলে এক একজন এক একভাবে দেখে, সিলেক্টাররা হয়তো বা অন্যভাবে দেখেছে। যদি আমার পার্সোনাল ওপিনিয়ন চান, আমি সবসময় বলি যে class is permanent, form is temporary. Liton is a class player, এটা কোনো এটা মানে দ্বিমত করার আমার মনে হয় বাংলাদেশে খুব কম লোকই থাকবে। যদি আপনি একটা ভোটাভুটি করেন তাহলে আমার মনে হয় Liton eighty five ninety percent vote পাবে।
হুম
দশজন লোক হয়তো বলবে না, সেটা হয়তো বা ওই জিত থেকে বলবে এখন তো লিটন রান করে নাই টপ লেভেলে, এই জন্য হয়তো বা। বাট লিটনকে আমি ছোটোবেলা থেকে, ও যখন আন্ডার থার্টিন আমার সাথে প্রথম আমার আন্ডারে ক্যাম্প করে, বিসিবি যখন বিসিবি করছিলাম, তাই নো লিটন ফ্রম ওই আন্ডার এইজ থেকে, মানে থার্টিন থেকেই। তো তারপরে লিটনের বেড়ে ওঠাটা আমি দেখি, চোখের সামনেই দেখি। আপনি তো আমার সাথে এত বছর ধরে খেলছে, আমি জানি ওকে। মানে আমার মনে হয় যে হ্যাঁ, মানে এখন তো সিনিয়র হয়ে গেছে, সিনিয়র প্লেয়ার দায়িত্ব অনেক বেড়ে গেছে ওর। বাট কিছু সময় ও তো খুব ইন্ট্রোভার্ট ছেলে তো, মানে কিছু সময় যখন পারফর্ম করে না, যখন মানুষের এত কথা হয়, মানে সারা দেশ ওকে নিয়ে কথা বলেছে একটা সময় হতে পারে, এই জিনিসটা হয়তো নিতে পারেনি, এটাও হতে পারে। সবাই যে একরকম হয় তা না, আমি জানি না, আমি আমি আমার মন থেকে বললাম। তা আমার মনে হয় এইরকম প্লেয়াররা বারবার আসবে না, এরকম এরা এরা ক্লাস প্লেয়ার, এদেরকে সময় দিতে হবে, এদেরকে পজিটিভ কথা বলতে। কারণ আপনি একইজন প্লেয়ার, আপনি যদি একটা ছেলেকে কোনো সময় একটা যে মেন্টালি স্ট্রং হয় তাকে আপনি যত কথাই বলেন, এন্ড অফ the day সেই সব নেয় না, সে মাঠে গিয়ে ঠিকই পারফর্ম করে। আর অনেকে আছে যারা একটুতে ভেঙে পড়ে, হয়তো তারা তাদের তারা শুনতেই যে পজিটিভ কথা, যখন তারা পজিটিভ শুনে না তাদের সম্বন্ধে, তাদের জন্য পারফর্ম করাটাও ডিফিকাল্ট হয়। এটা মানসিক একটা ব্যাপার, ক্রিকেট তো মেন্টাল গেম অনেকটা, রাইট?
থাকলে কি ভালো হতো ভাই চ্যাম্পিয়ন্স ট্রফির দলে?
জি,
চ্যাম্পিয়ন্স ট্রফির দলে কি থাকলে কি ভালো হতো, ব্যালেন্স হতো বাংলাদেশ দল?
আমি মনে করি যে অবশ্যই ভালো হতো, right hand left hand combination, opening experience, সব কিছু যদি আপনি চিন্তা করেন। আমি বলছি না যে আমাদের ইয়াংস্টাররা ভালো ক্রিকেটার না কেউ, বাট আপনি লিটনের সাথে কম্পেয়ার করে কাউকে পারবেন না, ঠিক না? ওর এক্সপিরিয়েন্সের সাথে তো আপনি কম্পেয়ার করে পারবেন না। তাই আমরা যারা এত বছর ধরে বিসিবিতে মানে লিটনকে আমরা দিয়েছি, লিটন যে একদম আউট অফ ফর্ম ছিল, এটার জন্য আমরা আসলে কী করেছি, মানে আমরা কোচেসরা বা বা টিম থেকে দল থেকে কী করা যায়, তার সাথে কি ইন্ডিভিজুয়ালি কথা বলা হয়েছে কি না, কেন সে রান করতেছে না, বা কোথায় তার তার টেকনিকের প্রবলেম হচ্ছে কিনা। সে এতগুলো মানুষ থাকতে আমাদের একটা বল থ্রোয়ার যে শাহিন, তার কথা বললো কেন? তার তো অনেক লোক ছিল তার আশেপাশে, কোচরা ছিল, তার যে এই বের হয়ে আসাটা, শাহিনের কথা বলে, কারণ আমি ওকে বেশি ডিস্টার্ব করি। আমি যেটা মনে করি যে আমরা আসলে সবাই কোচ না হয়ে কোচ হয়ে যাই। বাংলাদেশে একটা বড় প্রবলেম হচ্ছে এটাই, মানে যে একটু কোচিং ক্রিকেটটা বুঝি সবাই কোচিং করানো শুরু করে দেয় প্লেয়ারদের, which is wrong. আমি মনে করি যে লিটনের একটা কোচ আছে, লিটনের যারা ন্যাশনাল টিমের কাছে তারাই তার কোচ, অবশ্যই তারা কোচ। কারণ এখন যেহেতু এইখানে আসছে, আমি তার ব্যাটিং সাথে আসলে খুব কথা বলি সেটাও না, আমি চাইও না বলতে আসলে, কারণ লিটন এখন আর বাচ্চা ছেলে না, লিটন এখন আন্ডার সিক্সটিন সেভেন্টিনে খেলে না। লিটন গ্রোন আপ একটা international cricketer. সুতরাং ও জানে ওর রাইটস অ্যান্ড ভালো গুড, ও জানে ওকে কোথায় খেলতে হবে, কী করতে হবে। ওর খালি আমার আমার কথা হচ্ছে যে ওর ট্রেনিং ফ্যাসিলিটিটা ঠিক পাচ্ছে কিনা সেটাই আমাকে দেখায় দেওয়া, বাকিটা ওকে করে নেবে। কিন্তু আমরা যখনই কোচিং করাই, যদি আমি আসি ওকে কোচিং করাই, কারণ আজকে নিশ্চয়ই ওর একটা ব্যাটিং কোচ আছে যিনি ওকে একটা আমি কিছু বলেছেন, আমি যদি তার বাইরে কিছু বলি তাহলে he will be confused. তা আমরা এই যে কনফিউশন করে ফেলি প্লেয়ারদের, আমি এটা বলবো বাংলাদেশের আমার একটা রিকোয়েস্ট, যারা কোচিং করান না রেগুলার কিন্তু আপনারা ক্রিকেট খেলছেন, তারা কোচিং করাতে যান না।
হুম।
That's a very wrong message to anybody. কারণ আমার মনে হয় যে আমরাও যেমন লিটনকে কোচিং করাতে চাই না, এখন আমরা রেগুলার কোচিং সাথে জড়িত থাকি না, একাডেমি লেভেলে কোচিং করাচ্ছি, সব লেভেলে কোচিং না, আমার কোচরাও মনে এরকম বলে, হ্যাঁ তার যদি প্রয়োজন পড়ে if you ask you then you answer, give a question. আপনি একবার কলা বলতে ব্যাট হতে হচ্ছে না, ব্যাটের গ্রিপ হচ্ছে না, আপনি যেটা জানেন না। তো এই জিনিসগুলোই আমার মনে হয় যে আমাদের একটু চিন্তা করতে হবে যে আমরা যদি যে কোনো প্লেয়ার আছে, it's not only Liton, আমি যখনই মিরপুরে বসতাম, আমার যখন বোর্ডে ছিলাম যখন, প্রায়ই দেখতাম বিভিন্ন কোচরা আসতো, বিভিন্ন ধরনের ব্যাটিং টিপস দিত, which is আমি মনে করি ঠিক না। এটা আপনি আন্ডারমাইন করেন ন্যাশনাল টিমের কোচদেরকে, সেটা আপনার উচিত না। হ্যাঁ, যেমন আমাদের সালাউদ্দিনের সাথে অনেকে কাজ করে, পার্সোনাল যদি কোচ তাদের, আমি যেটা বললাম প্লেয়াররা যদি কারোর কাছে যায় গো, বাট আপনি একবারে খামাখাতি বলতে চান না কাউকে।
হুম। আচ্ছা ভাইয়া, বিপিএল এ তো আপনি মানে সবগুলো বিপিএল এ কাজ করেছেন অ্যাজ এ হেড কোচ। কখনো এমন কি দেখেছেন মানে এত বেশি কেউ আজকে দেখেছেন আপনি? মানে এবার তো মানে শুধুমাত্র ঢাকাও দেখেছি কিছু জার্সি উন্মোচন হোক, থিম সং হোক, সিলেট চট্টগ্রাম হয়েছে, আর দুটো দল হয়তো করেছে, কিন্তু বেশিরভাগ নেই। মাঝপথে অনেক সমালোচনা, প্রত্যেক দিনই কিছু কিছু হচ্ছে। আপনি কি আপনার ক্যারিয়ারে কখনো দেখেছেন বা এটা এইভাবে আশা করেছেন যে ওটা হওয়া উচিত?
না, আমরা তো মানে টোটালি হয়তো উচিত কি উচিত জানি না, বাট খুবই যা হচ্ছে ভালো কিছু হচ্ছে না।
না।
এবং আমরা মানে খুব একটা গুছাই যে বিপিএল টিকিটিং নিয়ে প্রবলেম, মানুষের চিল্লাচিল্লি, টিকিট নিয়ে অনলাইনে, বাংলাদেশের মানুষ কয়জন অনলাইনে টিকিট কিনতে পারবে? একজন রিক্সাওয়ালা কি অনলাইনে টিকিট কিনতে সে খেলা দেখবে না? তা আমাদের কথা হলো যে আমরা তো ওই স্ট্যান্ডার্ড এখনও হই নাই। আপনাকে সাধারণ মানুষের কথা চিন্তা করতে হবে। একটা কাজের মানুষ যে অত সারাদিন গাড়ি চালায়, ড্রাইভারি করে খেলা দেখ পছন্দ করে, সে দেখতে যাবে, সে কীভাবে দেখতে যাবে? সে তার অনলাইনে টিকিট কাটবে? সে তো বুঝে না, আমি তো বুঝি না ঠিক মতন বলতে গেলে। তো আমার কথা হলো যে সাধারণ মানুষের জন্য টিকিটটা যেটা তারা অভ্যস্ত, যে স্টেডিয়াম অঞ্চল থেকে যেখানে টিকিট বুথ হয় বা এরকম ব্যাংক থেকে, আপনি ওখান থেকে টিকিট সেল করেন। আর আপনি টিকিট কালোবাজারি স্টপ করতে গিয়ে এটা করবেন, তো এই কালোবাজারি কি আপনি স্টপ করতে পারলেন? পারেন তো নাই। কালকেও তো কালোবাজারি হয়েছে চিরঙ্গে, আমি যেটা শুনলাম। সুতরাং আপনি যেটা পারছেন না সেটা কেন খামখাতি করে করে সাধারণ মানুষকে আপনি কষ্ট দিচ্ছেন? আপনি কাদেরকে কষ্ট দিচ্ছেন আসলে? যারা রিয়েল ক্রিকেট প্রেমী তারা কিন্তু অনেকে ক্রিকেট টিকিট থেকে বঞ্চিত, স্বাভাবিক, তারা এটাতে হইচই করবেই, তারা গেট ভাঙবে, এই করবে, সেটাই তো হচ্ছে না। তা আপনি সিম্পল জিনিসটাকে ক্রিটিক্যাল করছেন কেন? সবচেয়ে বড় কথা, ভালো করতে গিয়ে এমন ভালো করতে পারে যেটা মানুষের ক্ষতি করবে, আসলে মানুষ খেলা দেখতে পারবে না।
আর যেটা হচ্ছে যে যখন আমরা ফ্র্যাঞ্চাইজিগুলোকে দিলাম, তার আগে বিসিবি তো যেটা করে যে নিশ্চয়ই এগুলো একটা রিপোর্ট নিয়েই ফ্র্যাঞ্চাইজিগুলোকে দেওয়া হয়। কারণ আমি যতবার, আমি যেহেতু কোনো সময় বিপিএল গভর্নিং কাউন্সিলে ছিলাম না, আমি এটা বলতে পারবো না, বাট আমি শোনা কথা যেটা বলি যে এনএসআই বা ডিজিএফআই এদের একটা রিপোর্ট আসে যে দলের মালিকগুলোর ব্যাপারে আসে, যে তাদের ফিনান্সিয়াল কী আছে না আছে, এস্টাবলিশমেন্ট আছে। তো আমার কথা হচ্ছে আজকে বিপিএলে ছয় ম্যাচ হওয়ার পর একটা দলের থেকে বলছে তারা খেলবে না, কিন্তু তাদের প্লেয়াররা টাকা পায়নি। এটা তো আমাদের জন্য আসলে লজ্জাজনক ভাইয়া, সত্যি কথা। এবং আপনার বিভিন্ন জায়গায় শুনি যে ডেইলি অ্যালাউন্স দেয় না, এটা দেয় না, তো তারপরে যে প্লেয়াররা খেলে বা মাঠে যায় বা কথা বলে না, এটা তো অনেক বড় ব্যাপার আসলে সত্যি কথা বলতে গেলে। তো আমি মনে করি যে এই প্রবলেমগুলোকে বিসিবিকে সলভ করতে হবে, because B C B B P L governing কাউন্সিলকে solve করতে হবে, অ্যান্ড ডেফিনেটলি তার উপরে তো বিসিবি আছেই। তো এটা তাদের সাথে ফ্র্যাঞ্চাইজি মালিকদের সাথে কথা বলে এটা একটা ইয়ে করা উচিত যে কীভাবে তারা এই ফিনান্সগুলো দিতে পারে। কারণ এন্ড অফ the day ছেলেরা সবাই কষ্ট করে টাকার জন্য ক্রিকেট খেলে, ডেফিনেটলি টাকা তাদের একটা এই মানে তাদের রুজি রুটি রুজি, এটা তাদের রুটি রুজির সাথে তো সবাই তো ঠিক মতোই চলছে, সবাই তো সব কিছুই পাচ্ছে, তো প্লেয়ারদের সাথে কেন এরকম হচ্ছে বারবার? তা আমার কথা যে এটা এটা খুব মানে মানে একটা ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে ছয় মাস পর গেলেও ছেলেরা টাকা পাবে না, ডেলেন্স পাবে না, এটা খুব লজ্জাজনক, দেশের ক্রিকেটের জন্য লজ্জাজনক আসলে।
ভাই ভাই এবার তো টাকাও কম, মানে হচ্ছে ধরেন গতবার যে সৌম্য সরকার যেমন টোয়েন্টি লাখ বা রাব্বিদেরও কম, বিজয়দেরও কম, সেখানে ভাই টোয়েন্টি পার্সেন্ট দিলেও তো দুই তিন লাখ, সর্বোচ্চ চার তিন লাখ টাকা হয়। সেটা শুনতে তো খারাপ শোনায় যে এতদিন পরে পাচ্ছে। আসলে অনেকে বলছেন যেটা ভাই আমি গত কদিন ইন্টারভিউ করেছি, কথা বলেছি, মালিক পক্ষ প্লেয়ারদের সাথে কথা হয়েছে, আহ একটা কথা বলে যে এবার তো মানে পাঁচ আগস্টের পর অবস্থা খারাপ ছিল, মালিকগুলোর অবস্থা খারাপ, আগে থেকে চিন্তার অবস্থা ছিল, এটা কি কজ হতে পারে যে মালিকদের এটা?
তাহলে আপনি টিম নেবেন কেন?
হ্যাঁ।
বিপিএল হতো না, টাকা নেই বিপিএল হতো না। আমার কথা হলো আপনি জোর করে আপনি তাহলে আমাকে বুঝান যে আমার পকেটে যদি পাঁচ সাত কোটি টাকা না থাকে, মানে আমি বললাম বাকিটা আমি স্পন্সর থেকে কালেক্ট, আমি ধরলাম একটা মিনিমাম টিম করতে আট কোটি টাকা লাগবে মিনিমাম। যদি আমি এর মিনিমাম আট কোটি টাকা, আমার কাছে যদি আট কোটি টাকা না থাকে আমি বিপিএল টিম কিনবো কেন? আমি তো মানুষের কাছে কিনি নাই যে মানুষ আমাকে স্পন্সর দিবে। আপনি স্পন্সর পাইতেও পারেন, নাও পাইতে পারেন। হ্যাঁ, আর এখন মার্কেটে আপনি কয় টাকা স্পন্সর দেয়, তা আপনার কারণটা কি বিপিএল টিম নেওয়ারটা? আপনি যখন টাকা নাই দিতে পারবেন না, আপনি কেন আসছেন বিপিএল টিম? আপনি মানুষকে মানে কি বুঝাচ্ছেন, কি ঠকাচ্ছেন আপনি মানুষকে? প্লেয়ারগুলোকে যে দিলেন বা অকশনে বসলেন, এত কিছু করলেন। বা আমার কথা হলো যে আমাদের আমি যেটা জানতাম বিপিএল একটা জিনিস ছিল যে আমরা মনে হয় যে ব্যাংক গ্যারান্টি দেয়, সেই ব্যাংক গ্যারান্টি কোথায়?
হুম।
বিসিবি কেন ব্যাংক গ্যারান্টি ভাঙিয়ে টাকা দিয়ে দিচ্ছে না? আমার কথা বিসিবি what, তাহলে বিসিবি বিপিএল গভর্নরের কাছে রোলটা কি তাহলে? বিপিএল গভর্নিং কাউন্সিলের রোল তো হওয়া উচিত এগুলা, যে ব্যাংক জি
ব্যাংক গ্যারান্টি, ব্যাংক গ্যারান্টি একটা দল পাইছে শুধু, ব্যাংক গ্যারান্টি একটা দল দিয়েছে।
একটা দল ছাড়া কেউ দেয়নি।
তাহলে আমি ছড়া দল ছাড়া ব্যাংক গ্যারান্টি দিব দিব কেন দল? আমার বিপিএল করতে হইলো কেন? ওয়াই যে আমরা নতুন বোর্ড এসে আসছি, আমাদের করতেই হবে, তো তো নতুন বাংলাদেশ কই হইলো তাহলে? কিন্তু আরও পুরান, আরও পুরান বাংলাদেশ হয়ে গেল, কিন্তু বেশি পুরান হয়ে গেল বাংলাদেশ। আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখতেছি, সেখানে তো সবার দায়িত্ব তাহলে। যারা এই কথাটা আমরা বলছি তাহলে তো সেটা না, নতুন বাংলাদেশ হলে তো আমরা এটা পেতামই, তো এটা তো মানে আরও পুরান বাংলাদেশ হয়ে যাচ্ছে, ঠিক না?
সুজন ভাই, গতকালকে মাঠের মধ্যে নিশ্চয়ই আপনি লক্ষ্য করেছেন একটা ইনসিডেন্স হয়েছিল তামিমের
আমি আমি জানি, ও সরি, হ্যাঁ,
তামিমের সঙ্গে একটা ইনসিডেন্স হয়েছিল। সিনিয়র একজন ক্রিকেটার মাঠের মধ্যে আরেকটু কি সংযত হতে পারতেন কিনা?
অ্যাকচুয়ালি আমি দেখিই নাই, মানে আপনার বললে আমি দেখি নাই, বাট আমি আমার যেটা হয়েছে সাব্বিরকে আমি দেখলাম খেলা শেষ করে হঠাৎ করে বেড়ে চলে যাচ্ছে। তা আমাদের টিম থেকে কেউ বললো হাত মেলাবে, সে বললো না মিলাবে না, বাট that's I আমি সাব্বিরকেও জিজ্ঞেস করি না আসলে, হয়তো বা মাঠের মধ্যে কিছু এসে গেল, বাট আমি আপনাদের থেকে যেটা শুনলাম, আমি জানি না কি হয়েছে, তামিম কেন কিছু বলছে সাব্বিরকে বা কিছু সত্যিই বলছে কিনা বা কী বলছে সেটা আমি জানি না। মাঠের মধ্যে আসলে অনেক কিছু হয়, মাঠের জিনিসগুলোকে মাঠে থাকাই ভালো, বাট তারপরেও একটা সিনিয়র জুনিয়রের প্লেয়ার, সিনিয়রদের রেসপন্সিবিলিটি বেশি থাকে, আবার জুনিয়রদেরও রেসপন্সিবিলিটি বেশি যে সিনিয়রদের সাথে সেরকম ব্যবহারটা মাঠে করা। আমি বলি যে যখন আমরা দড়ির ভিতরে যাবো তখন আর সিনিয়র জুনিয়র থাকবে না, তখন আমি কম্পিটিটর, আমি ফাইট করবো, আমি আমার দলের জেতার জন্য চিন্তা করবো, সেটাই খুবই স্বাভাবিক। খেলা শেষে মাঠের বাইরে আসলে অবশ্যই আমার সেই সম্মান, ছোটদের প্রতি সেই স্নেহ আমার সব অবশ্যই থাকা উচিত যে আমি সিনিয়রদেরকে রেসপেক্ট দিব, সেটা এটা মাঠের বাইরে। মাঠের ভিতরে সিনিয়র জুনিয়র বলে কোনো কথা নাই, because you are playing for your team, I am playing for my team না। আমি খেলার মধ্যে হ্যাঁ যদি বেয়াদবিটা ওই খেলা হচ্ছে, সেই বেয়াদবিটা আমার মনে হয় না কোনো ক্রিকেটার tamim iqbal কিংবা সাকিব আল হাসান কিংবা মাশরাফি মুর্তজা বা মাহমুদুল্লাহ রিয়াদ বা মুশফিক, যারা আমাদের সিনিয়র ক্রিকেটার্স, মানে একদম সত্যি সিনিয়র, বা আরও যারা সিনিয়র আছে তাদের সাথে আমার মনে হয় না এরকম একটা হয় বেয়াদবিটা কেউ করে, কিন্তু আমি জানি না কী হয়েছিল, একদম রিয়েল কজটা জানি না, বাট যদি এরকম তামিম কিছু বলে থাকে সেটা সবাই তামিম নিশ্চয়ই মানে কোনো রিজন থাকতে হবে, কিছু বলার থেকে তো রিজন থাকতে হবে, কেন বলেছে আমি জানি না। আর যদি সেটা আননেসেসারি কিছু বলে থাকে সেটাও তামিম কতটুকু সিরিয়াসলি বলেছে সেটাও জানি না, বাট যদি তামিম সেটা সিরিয়াসলি বলে থাকে সেটা তামিমের অবশ্যই নিজেকে মানে একটা being a senior I think he মানে আমার মনে করে যে আমাদের লিজেন্ড ক্রিকেটার, তাকে দেখে মানুষরা শিখবে, ইয়াংস্টাররা শিখবে, সেটাই আমরা বিশ্বাস করি। মাঠের তার জেন্টলম্যান স্পোর্টসে তামিম তো বেসিক্যালি সবার জন্য হেল্প করে, এমন না যে আমি যতটুকু ওকে চিনি মাঠের বাইরে প্লেয়ারদের সাথে always is very nice with them. এই দেখি যে ব্যাট এনে দিচ্ছে, কোনো ছেলের ব্যাট নাই ভালো ব্যাট আনায় দিচ্ছে অথবা বাট যেটাই, বাট তামিম যদি এরকম কিছু করে থাকে সেটা হয়তো বা being a senior it's not right আসলে এটাই।
ভাই, চ্যাম্পিয়ন্স ট্রফি আমাদের যদি পেস ইউনিটের কথা বলি, আপনি পেসার ছিলেন, আমাদের mustafizur rahman খুব একটা ফর্মে নেই, প্রচুর রান দিচ্ছেন, তানজিম সাকিবও প্রচুর রান দিচ্ছেন, একটু কনসার্নের জায়গা কিনা এই বিষয়টা?
তা তো অবশ্যই আমার মনে হয় যে কনসার্ন জায়গা তো অবশ্যই আমার মনে হয় যে আমাদের বোলারদের নিয়ে আরও কাজ করা উচিত। যেমন সাকিব is a aggressor, তো আমি সাকিবের ব্যাপারটা বলি, Shakib is aggressor, Shakib wicket চায়, সাকিব এগ্রেশনটা পছন্দ করে, সুতরাং ওইরকম আপনি এগ্রেশন থাকলে আপনি মাঝে সাঝে রান দিবেনই, এটা হয়। He is wicket taker bowling, is wicket taking bowling করে, এগ্রেসিভ থাকে। আমি ওর ক্যারেক্টার খুব পছন্দ করি, I like his character. সুতরাং আমি ওর ব্যাপারে বলবো he still learning, very young, but এটা লার্নিং বলে বলে এটাকে এক্সকিউজ বাড়ালে দাঁড় করালেও চলবে না। You need to understand যে সিচুয়েশন ডিমান্ড করে টিমের কি, it's very important যে আমার টিম কী সিচুয়েশনে আছে, আমাকে কখন উইকেট টেকিং ডেলিভারি করতে হবে, যখন আমার উইকেট ব্রেক থ্রু করতে দরকার সেরকম বোলিং আমি যখন এগ্রেসিভ হবো, আবার কখন আমাকে ডিফেন্সিভ বোলিং করতে হবে এটাও জানতে হবে। মুস্তাফিজের ক্ষেত্রে আমি বলবো ওর এক্সপিরিয়েন্স তো হেল, মানে এটা এর থেকে বড় কোনো এক্সপিরিয়েন্স নেই, বাট আমি মনে করি মুস্তাফিজের কিছু কিছু ডেভেলপমেন্ট হচ্ছে, he is trying, মানে আমি যতটুকু বুঝি যে ওই বিপিএল এর মধ্যেও he is trying something যে ডেভেলপমেন্ট। ও জানে যে আপনি, কারণ ওর যেটা হয়েছে যে আমার ব্যাক ওর স্লোয়ারটা এই কুয়াশার মধ্যে গ্রিপ করছে না, আর আমার মনে হয় একটু ইনএফেক্টিভও হয়েছে এই স্লোয়ারটা ওর হাতে ব্যথা পাওয়ার পর থেকে আমার যেটা মনে হয়েছে। সো I believe যে ওর সুইং নিয়ে কাজ করতেছে, তো ওর পেস নিয়ে আমি ওকে বলছি, আমি সেটাকেও বলছি যে তোর লেন্থটাকে ঠিক করতে, লাইনটাকে যখন বাহাতি ব্যাটসম্যানের সময় ডানহাতি ব্যাটসম্যানের সময় অনেক সময় বল পায়, যখন আপনি পায়ে যাচ্ছে, যখন আপনি মানে যখন ইয়ে থাকে পাওয়ার প্লে থাকে, তখন you have square leg, fine leg উপরেই থাকে আর মিড অন থাকে, তো পায়ে গেলে এটা অটোমেটিকলি চার হবে ব্যাটে লাগলে, কারণ তখন আপনার গ্যাপ এত বড়, মাঠ ফাস্ট, ছোটো আউটফিল্ড। তো ওইটাতে মোস্তাফিজুর আমার মনে হয় যে কাজ করছে। তাই I believe যে he will come back very very strongly in Champions Trophy. I still trust যে Mustafiz one of the best bowler আমাদের, আর ওর ভ্যারিয়েশনও আছে। আর বাকি যারা আছে আমি মনে করি they are good, তো ভালো।
ভাই, আমার শেষ প্রশ্ন, বিসিবি সূত্রে আমরা নিশ্চিত হয়েছি নিক পোথাস টাইগারদের ফিল্ডিং কোচ, তিনি চাকরি ছেড়ে দিয়েছেন ঠিক চ্যাম্পিয়ন্স ট্রফির আগে। মানে এটা কি বিসিবির মেকানিজম বা তারা ইয়ে করতে পারছে না, বা এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
কারণ ফিল সিমন্সও কিন্তু একটা কমিটেড
আমি মনে করি হ্যাঁ,
হ্যাঁ।
একটা ফ্র্যাঞ্চাইজি, ফিল সিমন্সও কিন্তু কমিটেড হয়েছে একটা ফ্র্যাঞ্চাইজি।
আমার আমি জানি না বিসিবির সাথে তাদের কী কন্ট্রাক্ট রিনিউ হয়েছে বা কতদিন ছিল বা কী ছিল। আমরা যেহেতু টিম এখন চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাবে, এই মুহূর্তে কেন সরে গেল, এটা একটা সবচেয়ে বড় কথা, এটা একটা ব্যাপার। এটা নিশ্চয়ই একটা নোটিশ পিরিয়ড থাকে, তো এই নোটিশ পিরিয়ড না দিয়ে কীভাবে সে চলে যায়, এটা বিসিবি আমার মনে হয় যে তার বিরুদ্ধে একটা অ্যাকশন নিতেই পারে, যদি সেটা নোটিশ পিরিয়ড না থাকে, যদি সে এমনি ছেড়ে দেয়। আর ফিল সিমন্সের তো আমি জানি না, যদি বিসিবির কন্ট্রাক্টে থাকে যে বিসিবির হেড কোচ থাকা অবস্থায় সে অন্যান্য ফ্র্যাঞ্চাইজিদের সাথে কাজ করতে পারবে, সেক্ষেত্রে তো আসলে বলার কিছু না। যদি না থাকে, এরকম টার্ম অফ কন্ডিশনে থাকে যে না সে বিসিবির কোচ থাকাকালীন আর কোনোখানে সে কিছু করতে পারবে না, তাহলে তো সেটা অন্যায় করেছে অবশ্যই যদি বিসিবি ছেড়ে যায়।
ভাইয়া, তাহলে লাস্ট কোশ্চেন সবার পক্ষ থেকে, সেটা হচ্ছে এই কোচ ইস্যুতেই হাতুরকে, হাতুর থাকলো না, চলে গেল বা বাধ্য হলো। মহসিন শেখ যিনি ছিলেন অ্যানালাইস্ট, উনি একটা কথা বলেছেন যে হাতুর সাথে ভালো সম্পর্ক ছিল বলে তার যেতে বাধ্য হয়েছে, কিছুদিন আগে বলেছেন। আবার এদিকেও এমনটা হচ্ছে, মানে কোচিং স্টাফদের রাখা বা তাদের সাথে ভালোভাবে ডিল করা, এটা তো আপনি নিজেও চ্যালেঞ্জ ফিল করেছেন এক সময়, দেখেছেন। তো এই মানে এই যারা কর্মকর্তা রয়েছেন, একটু কি মনে হচ্ছে যে এই দিক থেকে আহ, ওই সঠিকভাবে ডিল করতে পারছেন না, যদি এমনটা হয় আরো বেশি ক্ষতি হতে পারে?
মানে ইন্টারন্যাশনাল কোচিংয়ে কী হয় যে হেড কোচ তার একটা সেট আপ চায়, সে চায় তার মানুষ, তাকে সে ট্রাস্ট করে, বোলিং কোচটা তার হবে, স্যার মানে আমি তার হবে বলতে গেলে আমি তারা তাদের সাথে আন্ডারস্ট্যান্ডিংটা ভালো থাকবে, ফিল্ডিং কোচ যে মানে আমি বলছি যে হেড কোচের আন্ডারে যারাই কোচিংয়ে থাকবে হেড কোচ ওরকমই চায়। যখন আপনি এটা মিলাতে পারবেন না তখন তো যখন এটা প্রবলেম হবেই, স্বাভাবিক কথাই, ঠিক না? কারণ আপনি যেটা হয় যে হেড কোচ ম্যাটেরিয়াল যদি দুই তিনজন থাকে এক টিমে, তখন আবার সেটা সমস্যা হতে পারে, ঠিক না? তো তখন সে তো মানবেই না, একজন একজনকে মানবে না, হয়তো বা সে ভাববে আমার এক্সপিরিয়েন্স থাকা সত্ত্বেও বিসিবি আমাকে এই কাজটা দিল না, কাজটা অন্যকে দিল, তার একটা জিদ থাকতেই পারে। বাট আমি মনে করি যে যখনই হেড কোচ আমরা নিব, আমি জানি না ফিল সিমন্সকে আমার মনে হয় চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত তার কন্ট্রাক্ট, তখন আমরা নিশ্চয়ই একটা সময় পেয়েছি ফারুক ভাইয়া ব্রিদিন করার, যে তখন তো তাড়াহুড়া করতে হচ্ছে না হাতুকে সরিয়ে কাউকে আনার জন্য। এখন যেহেতু সময় পেয়েছে যে হেড কোচটা নিবে, হেড কোচের সাথে যখন ইন্টারভিউ করবে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো নিয়ে তো অবশ্যই তার কতদিন থাকবে কী করে এগুলো থাকবে, সাথে কোচিং স্টাফ নিয়েও তাদের মিটিং করা উচিত। যদি সেই কোচ তারা বিসিবি এগ্রি করে যদি তাকে নিবে, আমার মনে হয় কিছু ক্ষেত্রে তার কথা শোনা উচিত এবং জাজমেন্টে যাওয়া উচিত যে সে রাইট লোকটাকে চুজ করছে কিনা।
হুম।
কারণ ধরেন এটা যেটা একটা সিন্ডিকেট হয়ে গেছে ইন্টারন্যাশনাল কোচিংটা এখন, একদম পুরো একটা সিন্ডিকেটের মধ্যে দিয়ে চলে, ঠিক না?
হুম।
আপনি দেখবেন যে coaching is not any rocket science. আমাদের সালাউদ্দিন যেটা পারছে সেটা তো আর বিদেশি কী শিখাবে, পারতে কী শিখাবে? আমি বরং আমি মনে করি সালাউদ্দিন এক্সপিরিয়েন্স আছে, অনেক কোচের এক্সপিরিয়েন্স হয়। আপনি দেখবেন এরা খালি ওই চামড়ার কারণে চলে আসতেছে, ওই এসেক্সে কাজ করছে, ওই মিডিল সিক্স। আপনি কি ব্যাকগ্রাউন্ডটা দেখেন, কয়দিন কাজ করছে, কার সাথে কাজ করছে, কী করছে, কয়টা সিনিয়র প্লেয়ার হ্যান্ডেল করছে, কয়টা international cricket হ্যান্ডেল করছে। কারণ আমাদের লোকাল কোচরা তো অনেক সিনিয়র international cricket হ্যান্ডেল করে এখন মাশাআল্লাহ। তো আমি মনে করি যে ওইখানেই আমার মনে হয় যে একটা ইয়ে থাকা উচিত। আমি বলছি আমি হেড কোচের কথা শুনবো, বাট সেইটার যুক্তিসঙ্গত কারণ থাকতে হবে। আমি কেন শুনবো, আমি কেন একে কোচ নেবো, কেন একে নিবো না, সেটা জানতে হবে। হ্যাঁ, আপনি উনি চাইতেই পারেন, আমার মনে হয় সেটাও তাকে সম্মানটা দেওয়া উচিত, কিন্তু এন্ড অফ the day এটা বিসিবির কল যে বিসিবি কাকে কোচিং প্যানেলে নিবে না নিবে।